হেল্ল' বন্ধু দৰ্শক আজমান প্ৰসংগতে হেৱাচন ভাড়া আছে এই মাল ৰে হেৰি কিছুখনৰ মধ্য সব কম্পিটিশ্যন আছে অলৰেডি সমস্ত মাল ৰেডিং হৈ গৈছে লোড হয়ে গেছে খাওয়া সন্ধ্যে আট হাজার বাজবে আর ওইখানে নিচে একটা হাজার আছে অবস্থা দেখতে পাচ্ছ তো তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে যাদের যাদের সামনে পড়বে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চলে আসবে তোমরা দেখে নেব অবশ্যই আর আমার ফেসবুক চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও আর আমার ইউটিউব চ্যানেলে একটু সাপোর্ট করো বন্ধুরা সবাই নতুন অ্যাকাউন্ট একটু সাপোর্ট করে দিও